হ্যালো বন্ধুরা, Study Motivation ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি ক্লাস টু এর আমার বইয়ের তৃতীয় পর্বের একশো উনআশি নম্বর পৃষ্ঠা থেকে আলোচনা করা শুরু করছি। এর আগের ক্লাস টু এর দ্বিতীয় পর্বের সমস্ত পৃষ্ঠা আমি আলোচনা করে দিয়েছি। তোমরা ডেসক্রিপশনে লিংক পেয়ে যাবে এবং প্লেলিস্টও করে দেওয়া আছে, সেখান থেকে দেখে নিতে পারো। একশো উনআশি নম্বর পৃষ্ঠায় বলেছে বিদ্যাসাগরের কথা। এখানে দেখো আমরা একজন বাবা আর তার ছেলেকে দেখতে পাচ্ছি। বাবা ছেলেকে একটি পাথরের জিনিস দেখাচ্ছেন। এই পাথরের জিনিসটির নাম হলো মাইল ফলক। এই মাইল ফলক রাস্তার ধারে ধারে থাকে এবং এই পাথরের মধ্যে সংখ্যা দেওয়া থাকে। আগেকার দিনে এটি বেশি লক্ষ্য করা যেত, কলকাতায়ও এটি দেখা যায়। দেখো এবার গল্পটি আমরা পড়ে নিই। বাবার সঙ্গে হেঁটে কলকাতায় আসছে ছেলেটি। রাস্তার ধারে মাইল ফলক দেখিয়ে বাবা চেনালেন ইংরেজি সংখ্যা। তাহলে তোমাদের যদি প্রশ্ন আসে কি দেখিয়ে বাবা ইংরেজি সংখ্যা চেনালেন, তোমরা উত্তরে বলবে মাইল ফলক দেখিয়ে। চটপট শিখে নিল সে, মানে বাচ্চাটি, বাচ্চা ছেলেটি চটপট ইংরেজি সংখ্যা শিখে নিল। ইংরেজিতে লেখা ছিল উনিশ, তারপর আঠেরো, সতেরো, এভাবে দশ, মানে তারপরে আঠেরো, সতেরো, ষোলো, পনেরো, চোদ্দ, তেরো, বারো, দশ, এভাবে ধীরে ধীরে সংখ্যা এক এক করে কমতে থাকে। মাইল ফলকে মনে রাখবে এক সংখ্যা করে কমতে থাকে। তারপর যতবার এলো মাইল ফলক, প্রতিবার সেই বালক নির্ভুল উত্তর দিল। বাবা তো অবাক, মানে সেই ছেলেটি প্রত্যেকবার সঠিক সংখ্যা বাবাকে বলছে, আর তা দেখে বাবা অবাক হয়ে গেল। সত্যি এত তাড়াতাড়ি শিখেছে? তাহলে ছেলের স্মৃতিশক্তি তো অসাধারণ। পরীক্ষা করার জন্য একটা মাইল ফলক পেরিয়ে যাবার সময় ছেলের নজর অন্যদিকে ঘুরিয়ে রাখলেন তিনি। তখন বাবা সিদ্ধান্ত নিল যে আমি এবার আমার ছেলেকে পরীক্ষা করে দেখব যে সে আদৌ সঠিক বলছে নাকি আন্দাজে উত্তর দিচ্ছে। কথায় কথায় তাকে ভুলিয়ে রেখে নিয়ে চললেন পরের মাইলফলকের দিকে। এরপর বাবা কথায় কথায় একটি মাইলফলক ছেলেটিকে দেখালেনই না, তারপরের মাইলফলকে চলে গেলেন। তার সন্দেহ হয়েছিল ছেলেটি হয়তো আন্দাজে সংখ্যা চেনাচ্ছে। পরের মাইলফলক ছেলেকে দেখাতেই সে বলল, এখানে ভুল লেখা আছে, হবে ছয়, কিন্তু লেখা আছে পাঁচ। বাবা বুঝলেন ছেলের মেধার কোনো তুলনা হয় না।
তাহলে ওখানে প্রথমে সাত লেখা ছিল, তারপরে বাবা ছয় সংখ্যাটি দেখায়নি, ডাইরেক্ট পাঁচ সংখ্যাটি দেখালো। আর ছেলে ঠিক বুঝে গেল সাতের আগে তো ছয় হয়, পাঁচ হয় না। তার জন্য সে বলল এখানে তো ছয় হবে, পাঁচ লেখা হবে না। তখন বাবা বুঝে গেল যে না, ছেলের মেধার সত্যি তুলনা হয় না। পরবর্তীকালে এই বালকের পাণ্ডিত্যে উজ্জ্বল হয়েছিল বাংলার শিক্ষাজগৎ আর সাহিত্যক্ষেত্র। তার অবদান আজও আমরা কৃতজ্ঞ চিত্তে স্মরণ করি। এই দিকপাল মানুষটির নাম ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তাহলে আমরা উপরে যেই ছেলেটিকে দেখতে পাচ্ছিলাম এতক্ষণ, তিনি হলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তোমরা নিশ্চয়ই ইনার নাম শুনেছ। তার বাবা ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায় ছোট্ট ঈশ্বরকে নিয়ে মেদিনীপুর থেকে কলকাতায় আসার সময় মাইল ফলকের ঘটনাটি ঘটে। তাহলে ছেলেটির নাম ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, বাবার নাম ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায়। মেদিনীপুর থেকে কলকাতায় আসার সময় এই ঘটনাটি ঘটে। এরপরে দেখো আশি নম্বর পৃষ্ঠায় বলেছে শব্দার্থ। মাইল ফলক। মাইল ফলক মানে পথের পাশে কোনো নির্দিষ্ট স্থান থেকে মাইলের সংখ্যা লেখা পাথরের ফলক। নির্ভুল। নির্ভুল মানে ঠিক। স্মৃতিশক্তি। স্মৃতিশক্তি মানে মনে রাখার ক্ষমতা। নজর। নজর মানে দৃষ্টি। দিকপাল। দিকপাল মানে বিখ্যাত। হাতে কলমে। এক নম্বর, বাবার সঙ্গে হেঁটে কলকাতায় আসছে ছেলেটি। বাবা ও ছেলের পরিচয় দাও। এখানে উত্তর হবে বাবার নাম ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায় এবং ছেলের নাম ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। দুই নম্বর, বাবা কিভাবে ছেলেকে ইংরাজি সংখ্যা চেনালেন? উত্তর, রাস্তার ধারের মাইলফলক দেখিয়ে বাবা ইংরাজি সংখ্যা চেনালেন। তিন নম্বর, বাবা কিভাবে তার ছেলের মেধার পরিচয় পেলেন? উত্তর, বাবা ছেলের মেধার পরীক্ষা করার জন্য ছয় নম্বর মাইলফলকের কাছে ছেলের নজর অন্যদিকে ঘুরিয়ে রাখলেন। পরের মাইলফলক ছেলেকে দেখাতেই ছেলে বলে উঠল, এখানে ভুল লেখা আছে, হবে ছয় কিন্তু লেখা আছে পাঁচ। তখন বাবা বুঝলেন ছেলের মেধার তুলনা হয় না। চার নম্বর, নিচের ঘটনাগুলি সাজিয়ে লেখো। এখানে দেখো অনেকগুলি বাক্য লেখা আছে। এখানে তোমাদের পরপর যেই ঘটনাগুলি ঘটেছে সেগুলি তোমাদের লিখতে হবে। আমি এখানে দেখো এক দুই তিন চার করে নাম্বারিং করে দিয়েছি। এক নম্বর ঘটনাটি প্রথমে ঘটে, তারপর দুই নম্বর ঘটনা, তারপর তিন নম্বর, তারপরে চার নম্বর এবং তারপরে পাঁচ নম্বর ঘটনা ঘটে। তোমরা এটি নিজেরা পড়ে নেবে।
পাঁচ নম্বর, অর্থ লিখি। চটপট তাড়াতাড়ি, অবাক আশ্চর্য, উজ্জ্বল চকচকে, নজর দৃষ্টি। ছয় নম্বর, বাক্য রচনা করি। স্মরণ, আমি সবসময় ভগবানকে স্মরণ করি। অসাধারণ, মেয়েটি অসাধারণ গান গায়। তুলনা, কারোর সাথে তুলনা করতে নেই। অবদান, রবীন্দ্রনাথ ঠাকুরের অবদান অনস্বীকার্য। এরপরে একশো একাশি নম্বর পৃষ্ঠায় বলেছে সি অ্যান্ড সে। সি মানে দেখো, অ্যান্ড মানে এবং, সে মানে বলো, দেখো এবং বলো। প্রথমে দেখো একটি বলের ছবি দেওয়া। It is a ball মানে এটি হয় একটি বল। ইট মানে এটি বা এটা, ইস মানে হয়, এ মানে একটি, বল মানে বল, খেলার বল। তাহলে এটি হয় একটি বল। তারপরে একটি পেন্সিলের ছবি দেওয়া। It is a pencil, এটি হয় একটি পেন্সিল। তারপরে একটি আইসক্রিমের ছবি দেওয়া। It is an ice cream, এটি হয় একটি আইসক্রিম। অ্যান মানে একটি, তবে এখানে যেহেতু আইসক্রিম শব্দটি আই দিয়ে শুরু হয়েছে এবং আই যেহেতু ভাওয়েল, তার জন্য এখানে অ্যান বসেছে এর বদলে। তোমরা সবসময় মনে রাখবে এ ই I O U এই পাঁচটি অক্ষর যখন সামনে থাকবে তখন সেটি ভাওয়েল হয়ে যাবে এবং আগে এর বদলে অ্যান বসবে। তারপরে দেখো একটি ব্যাগের ছবি দেওয়া। It is a bag, এটি হয় একটি ব্যাগ। এরপরে দেখো বলেছে ইউজ অফ ইন্ট্রোডাক্টরি ইট, মানে ইটের কোথায় ব্যবহার হয় আমরা জেনে নিই। It is used in the beginning of a sentence in case of non living things, মানে যখন কোনো জড় বস্তু থাকবে তখন আমরা ইটের ব্যবহার করব। জড় বস্তু বা জড় পদার্থ হলো যাদের কোনো প্রাণ নেই, যেমন চেয়ার, টেবিল, বই, খাতা, গাড়ি, ঘর, বাড়ি, এগুলো হলো জড়বস্তু। আর যাদের প্রাণ আছে তারা হলো সজীব, যেমন মানুষ, পশু, পাখি, গাছপালা, এরা হচ্ছে সজীব। For living things except human beings. আর যাদের প্রাণ আছে তাদের আগে ইট ব্যবহার করা যাবে না। এরপরে দেখো বলেছে সি অ্যান্ড রাইট, মানে দেখো এবং লেখো। প্রথমে একটি ঘড়ির ছবি দেওয়া। It is a clock, এটি হয় একটি ঘড়ি, ক্লক মানে ঘড়ি। তারপরে একটি মোমবাতির ছবি দেওয়া। It is a candle, এটি হয় একটি ক্যান্ডেল, ক্যান্ডেল মানে মোমবাতি। তারপরে একটি টুপির ছবি দেওয়া। It is a hat, এটি হয় একটি টুপি। তারপরে একটি বাঁশির ছবি দেওয়া। It is a flute, এটি হয় একটি বাঁশি।
আজকের ভিডিওটি এতটুকুই। পরের দিন পরের পৃষ্ঠাগুলি আলোচনা করব। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।